ঈদ অফারে একদম হোলসেল প্রাইসে এই হোলসেল মার্কেট থেকে প্রত্যেকটা প্রোডাক্টের ধামাকা অফার থাকবে, একদম হোলসেল প্রাইস স্পিকারের উপরে, প্রত্যেকটা স্পিকারে
আচ্ছা, মানে স্পিকারের উপরে প্রত্যেকটা স্পিকার। আচ্ছা, স্পিকারের প্রত্যেকটা মডেল জানবো, তার আগে শপের ডিটেইলস একটু বলে দেন।
মার্কেট প্রাইস থেকে 20,000 30,000 টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সিরিয়াসলি?
সিরিয়াসলি।
আজকে শপের ডিটেইলসটা আগে বলেন, তারপর স্পিকারের প্রাইস জানতে চাই।
হ্যাঁ, প্রথমে শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
ওকে,
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, মিরপুর না কিন্তু অডিয়েন্স।
আচ্ছা,
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, ঢাকা। এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট।
ওকে
1 নম্বর গেটে আসলেই আপনি দেখবেন সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য। এটা হচ্ছে আমাদের মার্কেটের মধ্যমণি।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মার্কেটের মধ্যমণি, আমাদের 50 নম্বর শপ। এখানে আসলে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাকে স্টিল অ্যাভেলেবেল পাবেন।
50 নাম্বার শপ। ওকে, আচ্ছা,
আর যে কোনো ধরনের কোয়েরি, যে কোনো ইনফরমেশন স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, আপনি কল করবেন, আমি ইন ডিটেলসে সবকিছু বলে দিব।
ওকে, আচ্ছা, তা আমরা প্রথমে কোন স্পিকারটা দিয়ে শুরু করব?
প্রথমে আমরা শেক দিয়ে শুরু করি।
শেখ সিরিজগুলা।
হ্যাঁ, প্রথমেই বলতে চাই, বিশ্ববাজারে 2025 সালের এই আজকের এই দিন পর্যন্ত বিশ্ববাজারে অনেক বড় একটা কনজিউমার বেস আছে সনির।
আচ্ছা,
কেন আছে জানেন?
আচ্ছা, হ্যাঁ,
কারণ সনিকে বিট করার মতো এখন পর্যন্ত কোনো স্পিকার বিশ্ববাজারে আসতে পারে নাই। সনিকে বিট করার মতো তৈরি হয় নাই।
এখনো তৈরি হয় নাই।
sony কিন্তু প্রতি বছর স্পিকার লঞ্চ করে না আসাদ ভাই।
রাইট,
sony লঞ্চ করে এক যুগে একটা, এক যুগে একটা, অর্ধ যুগে একটা, ওই একটাই মনে করেন যে বাজার একদম কাঁপায় ফেলে।
এক যুগে একটা।
আমি আজকে কথা বেশি বাড়াবো না, অল্প ভিতরে শেষ করে দিব, কারণ বড় ভিডিও হলে আমার কাস্টমার দেখতে চায় না।
এবং হ্যাঁ,
আমি আসেন শেখ সিরিজে শুরু করি।
আচ্ছা, শেখ সিরিজ দিয়ে শুরু করি। ওকে,
এই প্রোডাক্টটা কিন্তু শেখ সিরিজ, যারা হচ্ছে আপনার এলাকাটা কাঁপাইতে চান, এলাকা কাঁপাবেন, আউটডোর এবং সাথে এলাকা, এটা 2, 4, 10, 20 হাজার মানুষের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট আপনি করতে পারবেন।
হ্যাঁ, এলাকা। ওকে,
এটা প্রায় হ্যাঁ 70D, এটা হচ্ছে সফট স্পিকার।
70D।
অনেকে এসে এটাকে নিয়ে ফিল নেয়, ছবি তুলে, খুব ভালো লাগে ভাই।
আচ্ছা,
কিন্তু যখন এটা মানুষ এটা নিয়ে ফিল নেয়, ছবি তুলে, এটা মানুষের ফ্যান্টাসি থাকে, প্রোডাক্টের প্রাইসটা যখন অনেক বেশি হাই হয়, আমাদের কাছেও খারাপ লাগে।
হ্যাঁ, ওকে
আমি এটা নিয়ে অনেক চিন্তা করেছি, এটা কিভাবে প্রাইসটা কমানো যায়, কিভাবে এটা প্রাইসটা আরো কমানো যায়। এটা বাংলাদেশের বাজারে কিন্তু 1,70,000-80,000 টাকা এভেলেবেল সেল হচ্ছে।
ওকে,
এখন পর্যন্ত আমাদের এই হোলসেল মার্কেটে 1,45,000-50,000 টাকা সেল হচ্ছে। সেখানে আমি আজকে কিন্তু হোলসেল মার্কেটে, আপনাদের আমাদের কাছ থেকে বেশি ভালো জানে আমাদের অডিয়েন্স, কারণ তারা তো ইউটিউব গুলো সার্চ করে তারা জানে।
হোলসেল মার্কেটে। ওকে, রাইট, অ্যানালাইসিস করে বেশি।
এটা প্রোডাক্টের প্রাইসটা করে দেবো এই ঈদে অফার প্রাইস করে দেবো 1,25,000 টাকা।
1,25,000 টাকা শেখ X70D।
1,25,000 টাকা। গত ঈদেও কিন্তু আপনাদের কিন্তু এই প্রোডাক্টের প্রাইস ছিল 1,30,000 টাকা, মানে গত ভিডিওতে 1,25,000 টাকা।
রাইট,
আর একটা কথা আমি রিউমার আমি আপনাদেরকে বলে দিই যে এটা খুব বেশি গুজব হচ্ছে যে প্রোডাক্টের নাকি কোনো কোয়ালিটি থাকে। এটা ভাইয়া, এটা আমাদের দেশের ওয়ালটন না, ভীষণ না, এটা sony, এটা একটা ইন্টারন্যাশনাল ট্রেডার্স এর প্রোডাক্ট।
রাইট,
এটাতে কোনো কোয়ালিটি নেই ব্রাদার, এটাতে কোনো কোয়ালিটি নেই। এটা হচ্ছে আমাদের ব্রিটেনের রাজার জন্য যেটা বানানো, আমি রিক্সা চালাই আমার জন্য same product, same product.
same product, right, okay,
এটা নিয়ে কোনো ক্যাটাগরি নেই, A category, B category, is to Mishtu, এগুলো কিছু নাই ভাইয়া। এটা কমপ্লিটলি একটা
মানে একটা product, just signature product, right, সবার জন্য তৈরি হয়।
Signature product, signature product. হ্যাঁ, কে 500 টাকা বেশি লাভ করলো, কে আরো 10,000 প্রফিট দরকার, কারো 20,000 প্রফিট দরকার। আমার তানজিল আহমেদ খানের 1000 টাকা প্রফিট দরকার, আমার বেশি দরকার নেই।
আচ্ছা, ওকে,
কারণ আমি চাচ্ছি আমার প্রোডাক্টটা সমগ্র বাংলাদেশে হোলসেল প্রাইসে আপনাদের বাসার দরজায় পৌঁছায় দিব।
সবার ঘরে থাকুক, রাইট,
কারণ আমার কাস্টমার 50 লক্ষ দরকার, 5,000 জন্য।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস করে দিব 1,25,000 টাকা। এবং এটা প্রাইসটা শুনে যদি কেউ মনে করেন কপি, ডুপ্লিকেট, রিফার্বিশড প্রুফ করতে পারেন, আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের ফ্ল্যাগশিপ শপ থেকে আমি তানজিল আহমেদ খান বলতেছি, 5 লক্ষ টাকা নগদ পুরস্কার নিয়ে যাবেন।
1,25,000 টাকা, 5 লক্ষ টাকা
5 লক্ষ টাকা, আপনাকে প্রোডাক্ট কিনতে হবে না, জাস্ট এসে প্রুফ করে দিয়ে যাবেন।
প্রমাণ করে দিয়ে যান। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস 1,25,000 টাকা। পরবর্তী যে সাইজটা চলে যাবো, এটা কিন্তু গত ভিডিওতে আমাদের প্রাইসটা একটু কম ছিল, এইটা প্রাইসটা এবার একটু বেড়ে যাবে। এটা প্রাইসটা করে দিব এখন এটা প্রাইস করে দিব 54,000 টাকা, 54,000, 54,000 টাকা।
54,000 টাকা। ওকে, ওকে, হ্যাঁ, 10D, ওকে,
শেখ 10D, শেখ 10D, এটা তো pen drive, USB, memory card, everything যা কিছু যা আপনি দেখাই দেন। Sony, a product of Sony, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু sony কর্পোরেশনের প্রোডাক্ট ভাই, আসাদ ভাই, a product of Sony corporation, প্রত্যেকটা প্রোডাক্ট sony কর্পোরেশন প্রোডাক্ট, একদম কমপ্লিটলি, একদম কমপ্লিট।
রাইট, okay, হুম,
হাতের টাচ, হাতের ছোঁয়া ছাড়া আমাদের ইন্টারন্যাশনাল ট্রেডার্সের কাছ থেকে আমরা প্রোডাক্টগুলো পারচেস করে থাকি।
ওকে, আচ্ছা, 54,000 টাকা।
এটা প্রাইস করে দিব 54,000 টাকা। CD, DVD, pen drive, USB, microphone কি ইউজ করতে চান সবকিছু ইউজ করতে সেইভাবে ইউজ করতে পারবেন।
মানে যেভাবে ইউজ করতে চায় এটা ইউজ করা যাবে।
আসাদ ভাই, কথা বলে দুটো নিয়ে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, অল্পতে শেষ করে দিতে হবে।
ওকে, ওকে,
হ্যাঁ, আসেন। তার পরবর্তী আমি যে এটার পরে কিন্তু আমাদের আরেকটা মডেল আছে শেখ 30, শেখ 30 যদি কেউ নিতে চান নিতে পারেন, 95,000 টাকা প্রাইস পড়বে, 95,000 টাকা অনলি, 95,000 টাকা।
শেখ 30D, right, আচ্ছা, 95,000 টাকা। ওকে,
আসেন, তারপরে আমি আপনাদেরকে একটা সিগনেচার বার দেখাবো, এক পিসের
এক পিসের সিগনেচার বার, রাইট, ওকে,
সিগনেচার বার। এটা কিন্তু sony র এক পিসের একটা বার, আপনার 120 ওয়াট।
ওকে,
লুকিংটা দেখেন, এই যে ইনটেক বক্সটা দেখেন আসাদ ভাই প্লিজ।
120 ওয়াটের, ওকে, 120 ওয়াটের,
হ্যাঁ, 120 ওয়াট, এটা কিন্তু আপনি অপটিক্যাল পাবেন, এটা ডেডিকেটেড রিমোট পাবেন, একটা 1000 স্কোয়ার ফিটের রুম ও একা ক্যাপচার করে দিবে। হ্যাঁ, ও আপনাকে বিট দিতে পারবে না, বাট ও আপনাকে নিরাশ করবে না সাউন্ডে, খুব সুন্দর একটা সাউন্ড পাবেন, বিলিভ মি।
1000 স্কোয়ার ফিটের একটা রুম কাভার করবে।
একটা রুম ও কাভার দিয়ে দিবে আপনাকে।
ওকে,
ওর যে সারাউন্ডিং সাউন্ড সিস্টেম, আপনি মুগ্ধ হয়ে যাবেন।
রাইট, ওকে,
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 11,500 টাকা, মাত্র 11,500।
মাত্র 11,500 টাকা,
গত ভিডিওতে 12,500 টাকা প্রাইস ছিল আপনার ভিডিওতে, ঈদের জন্য 11,500 টাকা, 500 টাকা।
রাইট, 500 টাকা। ওকে, ওকে,
পরবর্তী যে স্পিকারটা আমি আপনাদেরকে দেখাবো, আসেন, এটা আমরা আপনাদেরকে একটা ম্যাজিক্যাল একটা স্পিকার দেখে আসেন। এটা হচ্ছে আমাদের বাটার শোরুম, অ্যাপেক্সের শোরুম, সব জায়গায় কিন্তু স্পিকারটা কিন্তু বাজে, কিন্তু আমরা কেউ ওকে চোখে দেখি না, মিষ্টি মিষ্টি সাউন্ড থাকে, হার্ট টাচিং সাউন্ড আপনাদেরকে প্রোভাইড করে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, TZ140,
এটা হচ্ছে এটা 140। এটা জানেন, এটা বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে 2008 সালে, আজকে 2025, এখন পর্যন্ত বাংলাদেশের বাজার কিন্তু কাঁপাই যাচ্ছে,
ওকে, কাস্টমারদের চাহিদার শীর্ষে থাকে কিন্তু।
শীর্ষে থাকে।
ওকে,
এটা প্রাইসটা করে দিই মাত্র অনলি 18,000 টাকা। এখন অনেকে বলবে ভাই এটা গত ভিডিওতে প্রাইস কম ছিল, কম ছিল, কমাই দিছি, প্রাইসটা এবার একটু বেশি, এবার একটু বাড়তে দিতে হবে। প্রাইস 18, হ্যাঁ কারেন্সিতে আপ ডাউন হচ্ছে, কিন্তু আমি প্রাইসটা যখন বাড়ে আমি একটু বাড়ানোর চেষ্টা করি, আর যদি কমে যায় আমি একদম সর্বনিম্ন প্রাইসটা কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য রাখি।
যেহেতু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট,
প্রাইস করে দেবো 18,000 টাকা। একটা পার্টি স্পিকার দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন MSC V43D party speaker, party speaker, এই যে এটা MSC V43D, 43D, এটা ওয়ান্ডারফুল স্পিকার, পার্টি স্পিকার।
18,000 টাকা। ওকে, আচ্ছা, party speaker, এই যে হচ্ছে এটা 43D। ওকে, এই যে হচ্ছে
হ্যাঁ, RGB lighting থাকবে, সিডি ডিভিডি পেন ড্রাইভ, সে কারাওকে কি করতে চান সবকিছু করতে পারবেন। প্রাইস করে দিব 44,000 টাকা, 44,000 অনলি, 44,000 অনলি।
44,000। ওকে,
আসেন তারপর আরেকটা স্পিকার দেখাবো, sony সিগনেচার সাউন্ড সিস্টেম দেখাবো এখন, HTG 700 RF। Oh my god, এটা যে sound system, DJ sound system, এটা wonderful signature sound system.
Single bar থাকবে, রাইট?
সিঙ্গেল বার থাকবে এবং সাথে একটা ডেডিকেটেডলি সাবউফার থাকবে। এই যে এটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস, আপনার রুমের যে কোনো স্পেস এটা আপনি রাখতে পারবেন, রুমের যে কোনো জায়গায়।
আচ্ছা, ওকে,
এটা টিভি নিচে রাখতে পারবেন, উপরে রাখেন, যেভাবে রাখেন কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা প্রাইস করে দেবো মাত্র অনলি, গত ভিডিওতে 40,000 টাকা প্রাইস ছিল, 39,000 টাকা প্রাইস দিয়ে দিব মাত্র 39,000 টাকা অনলি। এবং এটার সাথে কিন্তু একটা ডেডিকেটেড রিমোট থাকবে, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, যে রিমোটের সাহায্যে খুব সুন্দর কন্ট্রোল করা যাবে।
এটা কিন্তু আপনার মানে ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে, এটা ক্লারিটি, এটার ভোকাল, এটা ইমপ্রেসিভ সাউন্ড সিস্টেম। এটা যখন আপনি শুনবেন শোরুমে এসে, তখন আপনি এটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন।
হ্যাঁ,
গুগলে ঢুকে এটা ক্লারিটি বুঝতে পারবেন, বাট এক্সপিরিয়েন্স নিতে পারবেন না। এর এক্সপেরিমেন্টের জন্য শোরুমে আসতে হবে।
চাচ্ছেন ফিল নেওয়ার জন্য শোরুমে আসতে হবে, রাইট?
জি, প্রাইস করে দিব 39,000 টাকা।
ওকে ওকে,
তারপরে আরেকটা মডেল দেখাবো HTS 350। এটা কিন্তু একটা সিগনেচার সাউন্ড সিস্টেম, 320 ওয়াটের। হ্যাঁ, এটাও কিন্তু কমপ্লিট, সাথে একটা সাবউফার থাকবে, completely wireless, pen drive, USB, memory card, everything you have to use this subwoofer.
320 ওয়াটের। ওকে Okay,
Viewers, একটি স্পিকার কিনলে আমি মনে করি মোটামুটি আপনাকে 15-20 বছর স্পিকার কিনতে হবে না, 20 বছর।
15 থেকে 20 বছর আর কেনাই লাগবে না। ওকে
এবং প্রত্যেকটি স্পিকার সাথে কিন্তু আপনারা অফিসিয়াল 1 বছর ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 10 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। সমগ্র বাংলাদেশ এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসায় আমার প্রোডাক্ট Winstar Electronics থেকে আমি এই ফ্ল্যাগশিপ স্টোর থেকে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস করতে মাত্র অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা, 28,000।
অনলি 28,000 টাকা। ওকে, আচ্ছা,
পরবর্তী যে মডেলটা দেখো, 5 পিস একটা স্পিকার দেখাই, 5 পিস S20 আর একটা মডেল দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। দেখান যে 5 পিস লুকিংটা দেখান আসাদ ভাই, দেখেন কত সুন্দর প্রিমিয়াম লুকিং।
ওকে, আচ্ছা, এটা 400 ওয়াটের।
একটা বার থাকবে, দুইটা হচ্ছে ছোট স্পিকার থাকবে, একটা ডেডিকেটেড সাবউফার থাকবে, 400 ওয়াটের S20 আর প্রাইস করে দেবো মাত্র অনলি 26,000 টাকা।
ওকে, S20 অনলি 26,000 টাকা।
আমি আপনাদেরকে ভিউয়ার্স একটা কথা বলে দিই, যারা হচ্ছে আমাদের সনির 5 পিস স্পিকার ইউজ করবেন, তারা যাদেরকে দুইটা ছোট স্পিকার ঠিক আপনার পেছনে দিবেন, কারণ এটা যখন হচ্ছে আপনার সাউন্ডটা যখন থ্রো করবে, আপনার সমস্ত রুমটা সাউন্ড মোমো করবে, এটা আপনার এক্সপেরিমেন্টে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ,
আসলে এইভাবে একটা ছোট জিনিস কিভাবে এত সাউন্ড দেয়, এই জন্যই এটা sony ব্রাদার, এই জন্য এটা জাপানিজ প্রোডাক্ট।
রাইট, ওকে ওকে, আচ্ছা,
এই এটা প্রাইস করে মাত্র অনলি 26,000 টাকা। তারপরে S40 আর একটা মডেল দেখাবো, 600 ওয়াটের।
S40R। আচ্ছা, এই যে,
হ্যাঁ, 600 ওয়াটের আউটলুকিংটা সেম, কিন্তু দুটি স্পিকার আপনি কমপ্লিটলি ওয়্যারলেস পাবেন।
আচ্ছা, S40R।
S40 আর এই যে দেখেন ভিউয়ার্স, অনেক স্পিকার ভিউয়ার্স, এই একটু সময় নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, 600 ওয়াটের।
600 ওয়াটের, এই যে দেখেন আউটলুকিংটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম। এই যে দুটো সাবউফার, এই যে ছোট দুটো স্পিকার কমপ্লিটলি ওয়্যারলেস, এটার মাধ্যমে দুটো পাওয়ার নেবে।
ওকে,
আপনি যে কোনো জায়গায় তিনটা প্লেস করতে পারবেন, টিভির নিচে রাখবেন, ডেডিকেটেড সাবউফার থাকবে।
600 ওয়াটের।
600 ওয়াট, প্রাইস করে দেবো মাত্র 36,000, মাত্র 36,000 টাকা।
36,000। ওকে
সমগ্র Bangladesh challenging price. Copy duplicate republish যদি কেউ প্রুভ করতে পারবেন, নগদ 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন।
ওকে।
এই তারপর হচ্ছে 1000 ওয়াট স্পিকার দেখায়, বার সিস্টেম টাওয়ার, যারা টাওয়ার নিতে চান 1000 ওয়াটের, এটা কিন্তু অনেক চাহিদা আমাদের, সবচেয়ে বেশি চাহিদা এটা আমাদের।
আর 1000 ওয়াটের বার সিস্টেম টাওয়ার। ও,
দেখেন দুইটা 4 ফিটের দুইটা বার থাকবে, নিচে একটা বার থাকবে, এটা ডেডিকেটেড সাবউফার থাকবে।
একটা স্পিকার। ওকে,
এটা একটা DTS sound system, digital Dolby Atmos inbuilt আছে, অপটিক্যাল অ্যানালগ ইউএসবি, মানে কি চান আপনি?
হ্যাঁ, সব কিছু আছে।
এটা ডিরেক্টলি কিন্তু আপনি অ্যাপেল এয়ারপেল থেকে মিউজিক সেন্টার থেকে যে কোনো মিউজিক, এই যে দেখেন কমপ্লিট সবকিছু এখানে দেওয়া আছে।
হ্যাঁ,
আপনি গুগল সার্চ করলে এটা আদ্যপান্ত সকল কিছু ইন ডিটেলসে পেয়ে যাবেন।
1000 ওয়াট।
1000 ওয়াট প্রাইস করে দিব 59,000 টাকা অনলি, অনলি।
ওকে, প্রাইস 59,000 টাকা।
হ্যাঁ, গত ভিডিওতে কিন্তু এটা 60,000 টাকা প্রাইস ছিল, 59,000 টাকা করে দেবো। 1 টাকা অগ্রিম পেমেন্ট আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিবে।
আচ্ছা, পৌঁছে যাবে
হ্যাঁ, মাত্র 59,000 টাকা। 1000 ওয়াটের ভিতরে আরেকটু বাজেট ফ্রেন্ডলি স্পিকার দেখাবো, টাওয়ার ছাড়া, টাওয়ার ছাড়া।
টাওয়ার ছাড়া। ওকে, কোনটা সেটা?
এই যে ভাই, আচ্ছা ভাই, এই যে দেখেন একটা বার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে এবং সাথে একটা সাবউফার থাকবে ডেডিকেটেড 1000 ওয়াট। মডেলটা দেখা দেন STS 500 RF, STS 500 RF।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 46,000 টাকা, মাত্র 46,000 টাকা।
অনলি 46,000 টাকা। আচ্ছা,
তারপর আমাদের আরেকটা মডেল থাকবে S400, S400, হ্যাঁ 400 400 অনেকে চাচ্ছেন, সেটা আমাদের কাছে আছে, নিতে পারবেন।
S400 টাকা। হ্যাঁ জি, হ্যাঁ,
প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল, কিন্তু আমি এখন যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো একটু পপুলার মডেল, এগুলো একটু বেশি চলে, যার কারণে হচ্ছে স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল, এই জন্য আমি জিনিসগুলো দেখাচ্ছি। আবার মার্কেটে আবার আপনার সরি অন্যান্য স্পিকার পাবেন, যেমন XP 500 পাবেন, 700 পাবেন, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে মডেলটা লাগে আমাদেরকে বলবেন, আপনাদেরকে প্রাইসিং ইন ডিটেলসে বলে দিব।
ওই মডেলটা দেওয়া যাবে।
আসলে এই sony নিয়ে আসলে আলাদাভাবে কোনো কিছু কথা বলে কিছু নাই, কেন না জানেন? কারণ sony র না আমার এই প্রোডাক্টের নিজস্ব একটা ভাষা আছে, যার কারণে আমাকে কিছু বলতে না। আমি জাস্ট বলার কারণ হচ্ছে আমি জাস্ট ঠিকানাটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আজকে তানজিল আহমেদ খান আমি এখান থেকে বিদায় নিচ্ছি। রমজানের এই সময়, মায়ের রমজানের এই সময় সুখ শান্তিতে ভরে উঠুক আপনার সময়, আপনার ভুবন, আপনার আশেপাশের মানুষরা। আমি তানজিল আহমেদ খান নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সাউন্ড সিস্টেম নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে ঈদের আগে হয়তো আবার চলে আসতে পারি আসাদ ব্লগে। চোখ রাখবেন, পাশে থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।